Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ডেইলি ব্লগের সাথে। আজকে তো মঙ্গলবার, এখন বাজে বেলা এগারোটা মতো, আর আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করছি। আসলে ভেবেছি কি বলতো, এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে সবাই যখন অফিস চলে যায় তারপর ঠিক এগারোটা থেকে দুটো পর্যন্ত আমি কী কী কাজ করি না করি সমস্ত কিছুই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ওরা যাওয়ার পর সবার প্রথমে যে কাজটা করি সেটা হলো সামনের যে ফ্রন্ট গেটটা রয়েছে সেটাকে ঠিকঠাকভাবে লক করে দিই। তারপরে সোজাসুজি চলে আসি রান্নাঘরে। আসলে রান্নাঘরটা যতই রান্না করতে করতে পরিষ্কার করে রাখি, অল্প আধটু কিন্তু নোংরা থাকেই। আর আজকে তো সত্যি বলতে একেবারে মানে ঘর পরিষ্কার করার টাইমই পাইনি, আর সত্যি বলতে আজকে রান্নাটাও সকালে ঠিকঠাক করার টাইম পাইনি। তাই তাড়াহুড়ো করে যে যতটুকু রান্না করে দিয়েছিলাম ততটুকু দিয়ে খেয়ে চলে গেছে। তারপর ভাবলাম যে রান্নাঘরটা ঠিকঠাক গুছিয়ে নিই, কারণ আবার যদি নতুন করে এখন রান্না করতে বসি, মানে দুপুরে তো এসে আবার কিছু খাবে, তো সেটা যদি রান্না করতে বসি তাহলে অনেক লেট হয়ে যাবে। তো ভাবলাম যে রান্নাঘরটা ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিই, তারপর স্নান পুজো করে নিয়ে একটু রোদে বসে ফ্রি হয়ে একটাই পদ রান্না করব, বেশি কিছু রান্না করব না, সেটা পরে করব। তো ওরা যাওয়ার সাথে সাথেই দেখলাম যে ওই কাজের দিদিটা চলে এসছে। ওই দেখলাম যে সমস্ত বাসনপত্রগুলো মেজে দিয়ে চলে গেল। তো ভেবেছিলাম যে একটু রোদে রেখে দেবো, কিন্তু ওই যে পুট্টি মিস্ত্রির কাজের জন্য বাইরে কোনো জিনিসই রাখা যাচ্ছে না। সারা ঘরে কি সুন্দর ফ্রির পাউডার উড়িয়ে দিয়েছে জানো, কিচ্ছু করার নেই। তাও তো ভাবছি এই তো বাইরেটুকু পুট্টি করলো তাতেই এই পরিস্থিতি, যখন ঘরে রং হবে তখন যে কি হবে, আমি তো ঘর বাড়ি ছেড়েই চলে যাব। এই বাসনগুলোকে ঠিকঠাক জায়গা মতো না রাখলে কি সমস্যা হয় বলো তো? যখন রান্না করবে না তখন জিনিসটা এত বেশি এলোঝেলো হতে থাকে, আর চামচের জায়গায় চামচ বা বাটির জায়গায় বাটি না থাকলে তখন না মাথায় খারাপ লাগে। এমনি তো রান্নাটা একটু তাড়াহুড়োতেই হয়ে যায় আমার, ঠিক সেই বসে মানে মানে সত্যি বলতে রয়ে বসে রান্নাটা আমার এখনও পর্যন্ত আমার লাইফে কিন্তু জোটেনি। খুব তাড়াহুড়োর মধ্যেই সবসময় রান্না করতে হয়। তো সবার প্রথমে এই কাজটাই করলাম। তারপর এই যে রান্নাঘরের এপাশে তোমরা হয়তো ভাবছো যে পেঁয়াজের ছিলকাটা পড়ে আছে কেন, আসলে ইউটিউব বাবার কৃপাতে না অনেক ধরনের জৈব সার তৈরি করার প্রসেস দেখেছি, তার জন্যই এই পেঁয়াজের খোসা, ডিমের খোসা, তারপরে চাপাতি, চিনি ছাড়া যেটা চা খাই সেটা তো রাখি, আর যেটা চিনি দিয়ে খাই সেটা এইভাবে করে ধুয়ে নিয়ে তারপর একটা বড় কন্টেনারের মধ্যে রেখেছি। তো দেখি এটাতে জৈব সার তৈরি করার প্রসেসটা গোটাটাই বুঝেছি কিভাবে করতে হবে, কিন্তু ফার্স্ট টাইম করছি তো কতটা হবে না হবে আইডিয়া ঠিকঠাক পাচ্ছি না। যদি ভালো হয় তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও তাহলে গাছে দিতে পারবে। আর কোনো অজৈব সারের তৈরি জিনিসপত্র না, মানে অর্গানিকভাবে বাড়ির ছাদেও যদি কিছু জিনিস তৈরি করা যায় তাহলে হেলথের পক্ষে অনেকটাই ভালো। আর এদিকে গ্যাসের যে ওপরের ওভেনটা থাকে সেটাকে ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিচ্ছি। এমনি সেভাবে নোংরা হয়নি, বললাম না সকালে রান্না বান্না রান্নাবান্না এত শর্টকাটে করেছি, শুধুমাত্র করেছিলাম ডাল, আলু পেঁয়াজ পোস্ত দিয়ে ভাজা, তার সাথে পোস্তর বড়া, বাস এই তিনটে জিনিস করতে গিয়ে এই পরিস্থিতি। আসলে ভেবেছিলাম কি বলতো যে অল্প ডিম, মানে ডিমের কষাটা করে রাখার জন্য দুপুরে, কিন্তু সেটা একেবারে টাইম পাইনি। আর সত্যি বলতে এখন ইচ্ছে করছে না, কারণ এখন যদি রান্না করতে বসি তাহলে অনেকটা সময় গড়িয়ে যাবে, তারপর রান্নাঘর পরিষ্কার করে পুজো স্নান করে মানে তখন দেখা যাবে হাজব্যান্ডের আসার টাইমই হয়ে যাবে। ঘর বাড়ি পরিষ্কার তো সত্যি বলতে যতক্ষণ না রঙের কাজ কমপ্লিট হচ্ছে বাড়ির ডিপ ক্লিনিং আমি একেবারেই করতে পারছি না। আর ডিপ ক্লিনিং করিও যদি নিই তাহলে মিস্ত্রি দাদারাই বলছে আবার কিন্তু নোংরা হবে, তো বেকার করাটা। তো এই রান্নাঘরের জায়গাটা পুজো ঘরের জায়গাটা তো ছাড়া যায় না। আর সামনে তো ঘরগুলো ধোয়া মোছা, যে ধোয়া মোছা বলতে হলো এমনি যেটা নর্মাল বেসিক ডেলি রুটিনের ক্লিনিং থাকে অতটুকু তো করছি, কিন্তু ডিপ ক্লিনিংটা সত্যি বলতে ভুলেই গেছি। সপ্তাহ দুয়েক মতো হয়ে গেল বাড়ি কিন্তু ডিপ ক্লিনিং করিনি। আর এদিকে রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর এই যে ডাইনিং টেবিলের পরিস্থিতি এইভাবেই পড়ে আছে, এখন ঠিকঠাক করে এগুলো পরিষ্কার করে দিই, নইলে দেখা গেল যেদিন আমি ঘর বাড়ি একটু নোংরা রেখেছি সেদিন আমার বাড়িতে এত বেশি গেস্টের আগমন হয়েছে কি আর বলবো। আমি জানি আমার বাড়ি যদি নোংরা থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট গেস্টের আগমন হবেই, কেউ না কেউ তো আসবেই আমার বাড়িতে। আর যেদিন খুব সুন্দর পরিষ্কার করে রাখি ঘর বাড়ি কিন্তু একটা একটা লোকও আসে না। তো তোমাদের সাথেও কি এই ধরনের ঘটনা ঘটে থাকে? আর আমার না একটা বিশাল সমস্যা, মানে জায়গার জিনিস ঠিক জায়গা মতো না হলে ভীষণ বিরক্ত লাগে। ওর জন্যই মনে হয় কাজের পরিমাণ আমার এক গুণের জায়গায় চার গুণ হয়ে যায়। এই যে বাসনগুলোকে বাইরে জল দিয়ে ভিজে রেখে দেবো, বিকালে যখন দিদিটা আসবে তো মেজে দেবে। আর এদিকে বাকি জিনিসপত্র বলতে কি বলতো, সমস্ত কিছু ওই একই সমস্যা, জায়গা মতো রাখতে গিয়ে আমার বিশাল সমস্যা লেগে যায়। যেমন এই দেখো চেয়ারটা, এদিকের এই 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 থালা বাটিগুলো না, এগুলো হলো উঠিয়ে রাখার, সেগুলোও দেখলাম বাইরে বেরিয়ে গেছে, ওটাও রাখলাম। এই ঝুড়িটা বাইরে রাখা, সেটা রাখলাম। মানে কি বলবো, আমি না এইভাবে করেই মানে দৌড়াদৌড়ি করে কাজ করতে থাকি। কাজ বলতে ওই একই, এদিককার জিনিস এদিক আর ওদিককার জিনিস ওদিক, এই হলো আমার সমস্যা। যাই হোক, আবার কি বলতো, এই জায়গা মতো জিনিসপত্র না রাখলে দেখবে জিনিসপত্র খুঁজেও পাওয়া যায় না। সেটাই আমার মানে আমি না সেই পয়েন্টে কাউকে বলতেও পারবো না যে কোথায় জিনিস আছে না আছে, নিজেকেই খুঁজতে হবে। তার থেকে বাবু একটু কষ্ট হয়, কিন্তু আমি এগুলো কাজ সেরে রাখারই চেষ্টা করি।
আর ওরা যাওয়ার পর থেকে না ঘড়ির কাঁটার মতো এদিক ওদিক আমি মানে চলতেই থাকি জানো। ভাবি যে কি সুন্দর ওরা অফিস চলে গেল, একটু রেস্ট নেবো বা একটু বসবো, মনে হয় যে না, রান্না বান্না করে উঠলাম, রান্নাঘরটা এত নোংরা, তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে স্নান পুজোটা সেরে নিই, তারপরে একতালে বসবো। আর ওই সব কাজ করতে করতে সময়টা এরকম হয়ে যায় যে ওরা চলেই আসে। যাই হোক, এত বেশি কমপ্লেন করে লাভ নেই, নিজের লাইফ নিজের কাজ নিজের মতো ম্যানেজ না করতে পারলে এই সমস্যা তো সত্যিই হবে। এদিকে ডাইনিং টেবিলের কাজও কমপ্লিট, ওদিকে কিচেনটাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে না একটু গ্রাইন্ড করার ব্যাপার রয়েছিল, মানে একটু মিক্সার গ্রাইন্ডারে ভাবছি ওই দুটো মশলা বাকি ছিল সেগুলো একটু গ্রাইন্ড করে রেখে দেবো। আসলে বললাম না যে সকালে তাড়াহুড়োর মধ্যে রান্নাটা এই জন্যই এত শর্টকাটে করে মানে করে ফেলেছি, কারণ মশলাও ছিল না। আর মশলা না থাকলে না অত শর্ট টাইমের মধ্যে সমস্ত কিছু একসাথে আমি ম্যানেজই করতে পারি না। তার জন্য কাঁচা লঙ্কা আর জিরে এই দুটো মশলা আলাদা আলাদা করে করার দরকার ছিল। তো এখন কাঁচা লঙ্কাটা করে রাখবো, জিরা করতে না অনেকটা সময় লাগবে, তো রান্নার সাথে সাথে জিরা মশলাটাও করে নেবো। এরপর ঘর দরজার পরিষ্কার করে নিয়ে স্নান পুজোটা করে বাকি কাজ। স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে ছাদে বেশ অনেকক্ষণই বসেছিলাম, মানে ঘন্টাখানেক মতো। তারপর এসে ভাবলাম যে দুপুরে রান্নাটা শুরু করে নিই, কারণ কি ওরা তিনটে সাড়ে তিনটের মধ্যে চলেই আসে, আর ততক্ষণে রান্না টান্না করে রান্নাঘরটা ঠিকঠাকভাবে পরিষ্কার না করতে পারলে আবার খারাপ লাগবে। তার জন্য ফটাফট করে কি করলাম যে রান্নার কাজটা শুরু করে দিলাম। এদিকে পুজো হয়ে যাওয়ার পর না আর চিন্তা থাকে না, নিশ্চিন্ত লাগে সারাদিনটা। সত্যি যদি পারতাম যে ঘুম থেকে উঠে খুব সকাল সকাল পুজোটা করে নিতে, কতই না ভালো হতো। তারপর আবার যে আমার ঠান্ডার ধাঁচ, এই যে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি তাতে কতবার যে ব্রেক নিতে হচ্ছে কি আর বলবো, মানে গলা দিয়ে না মাঝে মধ্যে আওয়াজই বেরোচ্ছে না, সমস্ত আওয়াজ মনে হচ্ছে নাকে চলে যাচ্ছে। যাই হোক, আমার গলা গলা শুনে বা কথা শুনে হয়তো তোমরা বুঝতেও পারবে যে পরিস্থিতি খুব খারাপ নেই, কিন্তু খুব ভালো আছে এটাও বলা যাবে না, মানে ঠিকঠাকই চলছে। তো এদিকে আজকে বানাবো হলো একটু সয়াবিন, মানে খুব অল্প করে বানাবো, কারণ কি শাশুড়ি মার একাদশী আর আমার শ্বশুরমশাই কিন্তু সয়াবিন খায় না, মানে ওরা দুপুরে তো ভাত খাবে না, তো তার জন্য অসুবিধা নেই, রাতে তো রুটি সবজি যা করা সেটা করতেই হবে। তো একটুখানি সয়াবিন করে নেবো, ওর জন্যই জোগাড় করছিলাম। আজকে ভাবছি কি সয়াবিনটা একটু রিচ করে করবো। আসলে দেখবে যখন জ্বর বা সর্দি কাশি এগুলো হয়, গলা বা মুখের মধ্যে একটা টেস্ট থাকে না, তখন বেশি হেলদি মানে পেঁপে সিদ্ধ ডাল সিদ্ধ এগুলো খাওয়া খুব ভালো, কিন্তু কি বলবো বলো তো, একটু তেল ঝাল মশলা না হলে না মুখে ওই টেস্ট বাডগুলো মনে হচ্ছে মানে মানে জেগেই ওঠে না, খেতেই ইচ্ছা করছে না। তো ভাবলাম যে না আজকে একটু রিচ করে একটু সয়াবিন বানাবো, যে যা বলবে বলুক, একটু খেতে হবে, কি বলো তোমরা?
এই সয়াবিনের রেসিপিটা আমাদের যে বাবাবাড়ি আছে ওর পাশে যে দিদা ছিল উনি বানাতেন, তো ওখান থেকেই শেখা। আর এই যে রসুনের ছিলকাগুলো আর পেঁয়াজের যে খোসাগুলো রয়েছে ওই সমস্ত কিছুকে আলাদা করে রেখে দিচ্ছিলাম। তো এই ক্ষেত্রে কি বলতো, শুধু পেঁয়াজটাকে এই ঝুড়োকুচি করতে হবে, খুব লম্বা লম্বা করে ঝুড়োকুচি করে একটু বেশি তেল দিয়ে প্রথমে রসুন দিয়ে দিতে হবে, রসুন ছোটো ছোটো করে কাটতে হবে সেটা। তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আদা, জিরে, লঙ্কা যে তিনটে ইনগ্রিডিয়েন্টস থাকে ওর সাথে ধরো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মানে মিক্স করতে হবে ব্যাপারটাকে। এখনও পর্যন্ত কিন্তু লবণ হলুদ দেওয়া হয়নি। মোটামুটি কষানো কমপ্লিট হলে এর মধ্যে হলুদ লবণ দিয়ে তারপর সয়াবিন আর এই যে টমেটোগুলোকে দেখছো, এগুলো কিন্তু এইভাবে পাতলা পাতলা করে, আর একটু বেশি টমেটো দিতে হতো, আমার কাছে নেই তার জন্য দিইনি। এইভাবে করে দিয়ে ভালোভাবে জিনিসটাকে কষিয়ে নিতে হবে। একটু জল, তেল ছাড়া তেল ছাড়া ভাব যেই পয়েন্টে হবে, এই যে যে তেল ছাড়া তেল ছাড়া ভাব যখন হবে না, তখন জল দিয়ে হালকা ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর ও প্রথমে কিন্তু সয়াবিন আলুটাকে একটু একটু লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মিক্স করে কিন্তু ভেজে নেবে, তাহলে সয়াবিনের মধ্যে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বাস রান্নাবান্নার কাজ কমপ্লিট। এবার রান্নাঘরটা ঠিকঠাক করে একটু গুছিয়ে নিয়ে তারপর আমি খেয়ে নেবো। এত রান্নাবান্না করলাম কষ্ট করে, তারপর শুনি যে হাজব্যান্ড মহাশয়ের আসতে আজকে লেট হবে। আসলে ও একটু লাইসেন্স বানাতে যাবে, তো সেখানেই ডেকেছে, তার জন্যই বললো যে আজকে একটু লেট হবে আসতে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট করি। সকাল থেকে একতালে চলে যাচ্ছি তো আর একেবারে ভালো লাগছে না, শরীরটা আর যাকে বলে সাপোর্টই করছে না। এই অবশেষে শাহি গরম মশলা আর সামান্য একটু ঘি দিতে পারলেও দিলেও দিতে পারো, না হলেও অসুবিধা নেই। এটা দিয়ে আমার নিজের থালাটা বেড়ে নিই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল আর সয়াবিন রান্নাটা হয়ে গেল। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আসলে ওর আসতে হয়তো অনেকটাই সময় লাগবে, এগুলো কাজে না গেলে ভীষণ সময় লাগে। তো তার জন্যই ভাবলাম যে না, নিজের থালাটা বেড়ে নিয়ে একটু সুন্দর মতো গুছিয়ে একটু খাই। তো সব বাড়ি না তাড়াহুড়োতে এইভাবে করে খাই। আর কি বলতো, কিছু কিছু জিনিস যেটা ছোটোবেলায় ভালো লাগতো সেগুলো করতে ইচ্ছা করে, কিন্তু সময়ের অভাবে আর সত্যি বলতে ব্যস্ততায় না করাই হয় না। আর সবাই মিলে এক ধরনের খাবার খেলে হয়, যেগুলো আমার বাবা বাড়িতে চল ছিল এইটা কিন্তু এই বাড়িতে চল একটু কমই রয়েছে, ওদের পছন্দের তালিকা থেকে একটু বাইরে রয়েছে। তার জন্য নিজের জন্য না স্পেশালি কিছু করাই হয় না। তা আজকে ভেবেছি যে না, সুন্দর করে স্যালাড কেটে আচার নিয়ে একটু পাঁপড় পুড়িয়ে, আমার কিন্তু পাঁপড় মাইক্রোওয়েভে পোড়ানোটা খুবই ভালো লাগে, তো সেভাবে করেই ভাবলাম আজকে ডিনারটা কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিই, ও লাঞ্চটা কমপ্লিট করে একটু রেস্ট নিই। বলছি না গলার সমস্যাতে কি বলছি না বলছি নিজেই বুঝতে পারছি না।
আর এটা হলো ঠিক বিকেলের দিকের ফুটেজ, মানে কটা বাজে, সাড়ে পাঁচটা ছটা। এই যে হাজব্যান্ড মহাশয় চলে এসছে, তো দুজন মিলে একটু কাজের তদারকি করছি। ওই কি আর বুঝি, দেখতে ভাল লাগছে অতটুকুই বুঝছি, তারপর তো বাকিটা মিস্ত্রি দাদাদের ওপরই। তোমরাও কেমন লাগছে জানিও। ফাইনাল পুট্টির কাজ কমপ্লিট হলো। আর এই দেখো মিস্ত্রি দাদারা ধুয়ে দিচ্ছিল, এই ধুয়ে দেওয়ার পর শুধুমাত্র প্রাইমারটুকুরই কাজ বাকি ছিল, সেটাও কমপ্লিট। সত্যি বাড়িটা নতুন একটা রূপ খুঁজে পেল, এত সুন্দর লাগছে। আর সাদা রংটাতে না গোটা বাড়িটা একেবারে যেন খিলে এসেছে, ভাল লাগছে মোটের ওপর। হাতের কাজের ক্ষেত্রে একটা জিনিস খুব ফলো করি, যে হাতের যে কোনো কাজই বলো ওটাতে কিন্তু সূক্ষ্মতার একটা অনেক বড় ভূমিকা রয়েছে। হাতের কাজ অনেকে অনেক ধরনের করে দেয়, কিন্তু যদি সূক্ষ্মতা না থাকে সেই কাজ কিন্তু দীর্ঘমেয়াদী বা বা কারো পছন্দের তালিকায় কিন্তু ঢোকে না। আর ইনাদের কাজ ছিল সত্যি বলতে একেবারে পছন্দের তালিকায়, এত সুন্দর পুট্টির কাজ করেছে। ইনারা কিন্তু ফল সিলিংয়েরও কাজ করে থাকে। আর দেখো কি সুন্দর ওদিকে রোদ আর এদিকে আর্টিফিশিয়াল বৃষ্টি, কত কিছু আর দেখবো এই মিস্ত্রিদের দৌলতে। এদিকে স্নোফল, এদিকে আর্টিফিশিয়াল বৃষ্টি, আর কি বলো তো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। রাত্রের ব্লগটা আর কন্টিনিউ করলাম না, কারণ সকালে আবার অন্নপ্রাশন বাড়ির একটা ইনভাইট রয়েছে, খুব সকাল সকালই বেরোতে হবে। তো কালকে ঠিক সকাল সাড়ে দশটায় নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তো আজকের মতো আসি।